নয়টি কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষায় মেরিট উইশ শিক্ষার্থীদের সাবজেক্ট চয়েস রেজাল্ট চূড়ান্তভাবে প্রকাশিত করা হয়েছে। ইউনিভার্সিটি ভিত্তিক সাবজেক্ট চয়েস যে সকল শিক্ষার্থী দিয়েছে সেই সকল শিক্ষার্থীদের রেজাল্ট প্রকাশিত করা হয়েছে। কে কোন বিশ্ববিদ্যালয়ে সিলেক্টেড হয়েছে পিডিএফ আকারে প্রকাশিত করা হয়েছে। যেখানে শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখবে প্রথমত রয়েছে bangladeshagricultureuniversity Mymensingh, যেখানে সাবজেক্ট উইশ পঞ্চাশ জন শিক্ষার্থী নেওয়া হয়েছে doctor of veterinary medicine. Then নিচে আসার পর দেখবে বিএসসি ইন এগ্রিকালচার তিনশো বিশ জনকে নেওয়া হয়েছে। এভাবে কিন্তু ইউনিভার্সিটি উইশ সাবজেক্ট উইশ তারপরে তোমাদের কতজন নেওয়া হয়েছে সেটি কিন্তু তোমাদের ওয়েবসাইটে পিডিএফ থেকে কিন্তু দেখতে পারবে। যেমন তোমাদের নিচে আসার পরে দেখবে তোমাদের বাংলাদেশ ইউনিভার্সিটি ময়মনসিংহ, পরে তোমাদের দেখবে Gazipur agriculture university. Gazipur agriculture ইউনিভার্সিটিতে যেখানে এগ্রিকালচারে সাবজেক্ট প্রোভাইড করা হয়েছে একশো চল্লিশ জনকে। এভাবে কিন্তু নিচে আসার পরে রোল নম্বর, এখানে কিন্তু তোমাদের রোল নম্বর রয়েছে। আর তোমাদের যারা কোটা থেকে সাবজেক্ট পেয়েছে তাদেরকে কিন্তু সামনে টি ও টি এরকম দেওয়া হয়েছে, টি ও টি আর ডি, এভাবে কিন্তু কোটায় যারা সাবজেক্ট পেয়েছে তাদের কিন্তু সামনে দেওয়া হয়েছে। এভাবে কিন্তু তোমাদের পিডিএফ থেকে অথবা ব্যক্তিগতভাবে কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এখানে সকল নয়টি যে সাবজেক্ট, নয়টি যে বিশ্ববিদ্যালয় রয়েছে, যেমন এখানে দেওয়া হয়েছে শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি, এভাবে নয়টি ইউনিভার্সিটি কিন্তু পিডিএফ আকারে রেজাল্ট এবং ব্যক্তিগতভাবে যে যার রেজাল্ট দেখতে পারবে। তবে যে সকল শিক্ষার্থী সাবজেক্ট চয়েসে যে কোনো ইউনিভার্সিটি সিলেক্টেড হয়েছে সেই সকল শিক্ষার্থীদের এখন করণীয় কি? বেসিক্যালি তোমাদের এই নোটিশ কিন্তু আগে প্রকাশিত করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, যে সকল শিক্ষার্থী সাবজেক্ট মেরিট উইশ সাবজেক্ট পেয়েছো সেই সকল শিক্ষার্থীদের দেখো আজকে কিন্তু নাম সহ রেজাল্ট প্রকাশিত করা হয়েছে সাবজেক্ট চয়েসের রেজাল্ট। এবং যে সকল শিক্ষার্থী মেধা তালিকায় অনলাইনে ভর্তি ফি দশ হাজার টাকা থেকে অফারের যোগ্য অনলাইনে জমা দিয়ে আগ্রহ নিশ্চিত করা ভর্তির প্রাথমিক ধাপ সম্পন্ন করতে হবে আগামী বিশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারির মধ্যে। প্রথম অটোমাইগ্রেশন সম্পন্ন করার পর শূন্য আসনে যদি অপেক্ষমান তালিকা থেকে প্রার্থীদের কোটাসহ মেধাক্রম অনুযায়ী প্রার্থীর বিষয় ও বিশ্ববিদ্যালয়ের নাম ফলাফল প্রকাশ করা হবে আগামী আঠাশ তারিখে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে যে সকল শিক্ষার্থী আজকে যে সাবজেক্টগুলো পেয়েছো সেই সকল শিক্ষার্থীদের কিন্তু আজকে রেজাল্ট প্রকাশিত করা হয়েছে এবং সেই সকল শিক্ষার্থীদের আগামী বিশে জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারির মধ্যে সেই সকল সেই সকল শিক্ষার্থীদের প্রাথমিকভাবে দশ হাজার টাকা ফি দিয়ে ভর্তি নিশ্চিত করতে হবে, অফেরতযোগ্য। এটি কিন্তু অফেরতযোগ্য ভর্তি নিশ্চিত করতে হবে। এবং প্রথম মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পরে যদি শূন্য আসন থাকে, আবার শূন্য আসন থেকে অথবা অপেক্ষামান তালিকা থেকে আবার সাবজেক্ট চয়েসের ভিত্তিতে আবার নতুন করে রেজাল্ট প্রকাশিত করা হবে আগামী আঠাইশে জানুয়ারি।